রেফারি সাহেব অসীম প্রধান, আপনি মাঠের মধ্যে প্রবেশ করুন আপনার টিমকে নিয়ে। আমাদেরকে দান করে খেলার উৎসাহিত দিয়ে আজকে খেলাটি চালাতে সহযোগিতা করেছেন।
চ্যানেলের নামটা কি?
ভরতগড় 7 নম্বর খেলা football শুরু হবে, প্রথম খেলা।
এই এটা আইজুলের টিম। প্রথম খেলা কার কার পড়েছে? ও 7 নম্বর বালক সংঘ আর আইজুল। আপনাদের খেলা পড়েছে, আপনাদের এটা ভাবার কোনো দরকার নেই যে ওরা পক্ষপাতিত্বে দুষ্ট থাকবে, এটা হবে না। আমরা উভয় দলের প্লেয়ারের কাছে রিকোয়েস্ট করব, football সুলভ খেলা হোক, যেখানে হিংসা নয়, স্কিলই আসল থাকবে। এটা দেখতে চাই দর্শকরা, যেটা দেখতে চায়। আর অসীম খেলা কত কত হবে? জাস্ট 10:30টায় খেলা শুরু হবে, একটা একটা করেই বলো।
আচ্ছা, ওই দুটি টিমের কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, মাঠের মধ্যে অনেক রকম ঘটনা প্লেয়ারদের মধ্যে হতে পারে, তার জন্য আমরা একজনকে রেখেছি, তিনি হচ্ছেন রেফারি এবং লাইসম্যান। তারা যা ডিসিশন নেবেন সেটা আমরা মেনে নেব। আমরা বাইরে থেকে দর্শক আসনে টিম কর্তৃপক্ষ হিসাবে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা মন্তব্য না করি, এটা কমিটির তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ। রেফারি বাবু, আপনাদের এবার যা বলার আছে, যে নিয়মে আছে, আপনি।
আমরা করি।
মজিবর বাবু রয়েছে সভাপতি।
এসে জমা ধারণাটা কোথায়? ঠিক আছে, চলো।
ঠিক আছে রেফারি সাহেব, আপনি এবারে শুরু করুন।
এই এবার শুরু করব।
সবাইকে হাততালি চলছে।
দর্শক মন্ডলী বলছে একটু করতালি দিয়ে সাহায্য করবেন। আমাদের গোল হয়েছিল গো।
এই টিমটার নাম তানজিলা বিলাস।
আমি সকলের কাছে অনুরোধ করব, কমিটির তরফ থেকে করজোড়ে নিবেদন, আপনারা সেরা গোলকিপার, দুটো সেরা গোলকিপার হিসেবে আমরা দুটো প্লেয়ার রেখে দিচ্ছি।
অজয় এদিকে সেরা গোলকিপার এবং দীপঙ্কর আজকের টুর্নামেন্টের সেরা গোলকিপার।
ফাইনালের টস হবে।
রানার্স আপ হবে।
এই ফেয়ার প্লে ফিফা লেখা আছে, ঠিক আছে?
সন্ধে এসে বলে খেলায়নি। ফাইনালে টস,
এটা লেখা আছে ফেয়ার প্লে ফিফা।
টসে হাজির।
চলো এবার আমি ফেলবো, চলো খুলতে হবে, চলো আমি পা লেগেছে না,
এদিকে রয়েছে কুইরমারি এবং এদিকে রয়েছে তুহিন একাদশ। জায়গাটা বড় বাচ্চারা সরে।
এটা হয়নি, পায়ে লেগেছে, মিস্টেক হয়েছে, এবার চলেছে।
এই ফেয়ার প্লে কারা হাতে আছে দেখো।
Fair play.
আমাদের অনুরোধ, আজকে এই খেলার ভিডিও যদি তোমরা দেখতে চাও লাইভ টেলিকাস্ট সরাসরি ফেসবুকে রেজাউল football ফ্রেন্ড, ফেসবুকে আছে রেজাউল football ফ্রেন্ড।